বিচার সালিসে সবার সামনে কি বলছিলাম? প্রত্যেক মাসে 1 তারিখের মধ্যে কিস্তির টাকা পরিশোধ করবা। আজকে 5 তারিখ হয়ে গেছে, কিস্তির টাকা এখনো দাও নাই কেন?
বকুল, তুমিও জানো আমার একটা দোকানের উপর সংসার চলে, এই জন্য টাকা জোগাড় করতে দেরি হয়ে গেছে।
এত কথা আমি জানি, কিস্তির টাকা জোগাড় হয়েছে কিনা সেটা বলো।
এই নাও, এই মাসে তোমার কিস্তি 20,000 টাকা।
এই মাসে দিতে দিতে তো 5 তারিখ করে ফেলছো, সামনের মাস থেকে 1 তারিখের মধ্যে কিস্তির টাকা পরিশোধ করবা।
বকুল শোনো, আমি তোমার কাবিনের প্রথম মাসের কিস্তির টাকা দিলাম, প্রতি মাসে কিস্তি চালায় যাও।
ও।
এখন কি আমরা স্বামী স্ত্রীর মতো থাকতে পারি?
বাহ, শখ কত তোমার! এক মাসে কিস্তির টাকা দিয়ে স্বামী অধিকার চাইতেছো। পুরাপুরি কিস্তি পরিশোধ না হওয়া পর্যন্ত তুমি আমার কাছে স্বামী অধিকার পাইবা না, আমার কাছে আসতে পারবে না। এতদিন যেভাবে ছিল এখনো সেভাবেই থাকবে।
তোমার প্রতি মাসে 20,000 টাকা কিস্তি দিলে 5 লাখ টাকা পরিশোধ করতে করতে 4-5 বছর লেগে যাবো। এই সময়টা থেকে আমরা আলাদাই থাকবো?
অবশ্যই আলাদা থাকবো। আর তোমার যদি এত আলাদা থাকতে সমস্যা হয়, আমার কাছে আসতে চাও, তাহলে কাবিনের টাকা একেবারে পরিশোধ করে দাও।
সেটা যদি আমার পক্ষে সম্ভবই হইতো তাহলে আমি তোমার পুরো টাকাটা দিয়েই দিতাম। তোমার তো কাবিনের টাকা লাগবে, তাই না? ঠিক আছে, আমিও তোমার কথা দিতেছি, তোমার কাবিনের পুরো টাকা পরিশোধ না করা পর্যন্ত আমি তোমার স্পর্শ করে দেখবো না।
বাহ, এতদিন একদম মনের মতো একটা কথা বলছো।
তুমি আমার বউ, তুমি বাড়িতে থাকতে আমার অসুস্থ মা সংসারের সমস্ত কাজ করে, এটা দেখতে আমার খুব খারাপ লাগে। আশেপাশের লোকজন নানা আজে বাজে কথা কয়। তাছাড়া আমি যেহেতু তোমার কাবিনের টাকা পরিশোধই করতেছি, আমি তোমার অনুরোধ করে কইতেছি, তুমি কাল সকাল থেকে আমাদের বাড়ির সংসার সমস্ত কাজ করো।
ঠিক আছে, কিস্তির টাকা যেহেতু দেওয়া শুরুই করছো, সংসারের সব কাজ আমি করতেছি। কিন্তু একটা কথা মনে রেখো, কিস্তির টাকা দেওয়া যদি বন্ধ করছো তাহলে কিন্তু সংসারের কাজকর্ম সব বন্ধ হয়ে যাবে। এতগুলো টাকা তুই কেমনে জোগাড় করছিস বাবা?
কোন রকমে জোগাড় করতে পারছি আমি, কিন্তু সামনের মাসের কিস্তির টাকা কেমনে জোগাড় করবো সেটা বুঝতেছি না।
হ্যাঁ ভাবি, কি খবর?
খবর তো সব তোর কাছে, তুই তো আমার কোনো খবরই জানাইতেছিস না। তোর জামাই কি কাবিনের কিস্তির টাকা ঠিক মতো দিতেছে?
হ্যাঁ ভাবি, এক মাসের কিস্তির টাকা দিছে।
ও আচ্ছা, এক মাসের কিস্তির টাকা দিছে। এই টাকাটা কি করছস?
টাকা আমার কাছে আছে ভাবি, সময় সুযোগ মতো আমি ব্যাংকে যা জমা দিয়ে আসবো।
টাকা তোর ভাইয়ের অ্যাকাউন্টে গিয়ে জমা দিয়ে আসিস। খবরদার, টাকা কিন্তু হাতে রাখিস না, বুঝছস? আচ্ছা যাই হোক, মাস তো আরেকটা শেষ হয়ে যাইতেছে, এই মাসের কিস্তির টাকা দিছে?
না ভাবি, এই মাসে কিস্তির টাকা তো এখনো দেয় না।
দিব কেমন? তুই তো কোনো টাইটই দিতে পারস না। শোন, এইভাবে তুই যদি কোনো কথা না কস তাইলে দেখবি এই দুই একটা কিস্তির টাকা দিয়ে আর কোনো টাকাই দিব না। একটা কাজ কর, আজকা তোর জামাই বাড়িতে আসার সাথে সাথে যেইভাবেই হোক এই মাসের কিস্তির টাকাটা আদায় করে নে। মনে রাখিস রে বোন, এই কাবিনের টাকাই তোর একমাত্র সম্বল। তোর কাছে যদি এই কাবিনের টাকা থাকে তাহলে তোর জামাই, তোর শাশুড়ি সবাই তোরে আদর করবো, শ্বশুর বাড়িতে তোর একটা ইজ্জত থাকবো। এই জন্যই কইতাছি কাবিনের টাকাটা যেমনি হোক বুঝছেন। আরে আমি তো তোর ভাইয়ের টাকাটা 2 মাসেই আদায় করছি, দেখছ না এখন কেমন সারাদিন আমার পিছে পিছে ঘুরে আর আমার কথায় উঠে আর বসে।
ভাবি, তুমি যেভাবে বলো আমি তো সেভাবেই করি। শোনো, তুমি কোনো চিন্তা করো না, আজকে রাতে শুধু আসতে দাও, এই মাসের কিস্তির টাকা যেভাবে হোক আমি আদায় করে ছাড়বো।